ঘোষণা দিয়েছে ওয়ালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহ বলছে কোরআন এমন একটি আমার কিতাব, এমন একটি কিতাব, এমন একটি কিতাব, ওই কিতাবের মধ্যে কোনো সন্দেহমূলক তথ্য নাই। আছে কোরআনের মধ্যে সন্দেহমূলক কথা আছে? কোনো কথা নাই। কোরআনে পাক যদি কেউ কোরআনে পাককে ধরতে চায়, হাতে নিতে চায়, তাহলে উজু বানাও। যদি কেউ ছুঁইতে চায় তাহলে উজু বানাও। যদি কেউ কোরআনে পাককে হাতে করে নিয়ে মুখে চুম্বন দিতে চায় তাহলে উজু বানাও। পবিত্র আগে হও, তারপরে কোরআন পাক হাতে নাও। আর অপবিত্র অবস্থায় কেউ কোরআনে পাককে ছুঁইতে পারবে বলুন? পারবে? পারবে না। আদার্স পৃথিবীর বুকের কিতাব পড়েন, বই পড়েন, ইংলিশ পড়েন, অঙ্ক করেন, ইতিহাস পড়েন, জিওগ্রাফি পড়েন, বেঙ্গলি পড়েন, উজুর প্রয়োজন নাই। কিন্তু আল্লাহ বলছে আমি আল্লাহ এমন একটি কিতাব দিলাম, ওয়ালা রাতাবা ওয়ালা ইয়াবিসা ইল্লা ফি কিতাবিম মুবিন। জলীয় কিংবা স্থলে হোক, আসমানে হোক বা জমিনে হোক, আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি আমার বান্দাদের কিতাব দিলাম, ওই কিতাবের কথাগুলোকে স্মরণ করে যদি বান্দা চলতে পারে, কিয়ামতের কোটে হাসরের মাঠে ভয়াবহ দিনে, ভয়ঙ্কর দিনে পবিত্র হলিবুক বাড়িতে থাকার কারণে আমি আল্লাহ তার সমস্ত গুনাহ রাশিগুলোকে মার্জনা করে দেব। কোরআন এই বাবন তোমাদের দিকে যাচ্ছি, লাইনটা আমি ওদিকে নিয়েছি। কোরআনে পাক এমন একটি জিনিস যে কোরআন পাকের মধ্যে একশো চোদ্দটি সূরা আছে, যে কোরআন পাকের মধ্যে পাঁচশো ছাপান্নটি রুকু আছে, যে কোরআন পাকের মধ্যে আপনার গিয়ে ছ হাজার ছশো ছেষট্টিটা আল্লাহু আকবার আয়াত আছে, যে কোরআন পাকের মধ্যে সাতটি মঞ্জিল আছে, যে কোরআন পাকের মধ্যে চোদ্দটা সেজদা আছে, যে কোরআন পাকের মধ্যে বত্রিশ লক্ষ তেইশ হাজার সাতশো ষাটটি লেটার আছে। বলে সুবহানাল্লাহ। সে কোরআন পাকে আল্লাহ পাক দলিল দিলেন ওয়ালিকাল কিতাবুল লা রাইবা ফি। আল্লাহ বলছে এটা এমন একটি কিতাব, এমন একটি কিতাব, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহমূলক কথা নাই, কোনো সন্দেহমূলক তথ্য নাই। মুসলমান কোরআনের ফর্মুলাকে যদি আঁকড়ে ধরতে পারেন, ওই কোরআন পাক যার বাড়িতে আছে, অথচ কোরআন পাককে আপনি সুন্দরভাবে রেখে দিয়েছেন, কোরআন পাক তেলাওয়াত করেননি, বাড়িতে কোরআন পড়নে ওয়ালা আছে, তেলাওয়াত করনে ওয়ালা আছে, কোন মা বোন কোরআন পাক তেলাওয়াত করতে জানে, শুধু রমজান মাস কাছাকাছি আসলে কোরআনের ইয়াদ হয়, এগারো মাসে আর কোনো ইয়াদ নাই। আপনাদের এলাকায় মনে নাই, আমার এলাকায় আছে।
এরকম বউ পাওয়া যাবে, এরকম মেয়ে পাওয়া যাবে, এরকম পুরুষ পাওয়া যায়। যখনই রমজান মাস কাছাকাছি কাছাকাছি তখনই কোরআনের ইয়াদ। এগারো মাসে রমজান মাস ছাড়া আর কোনো ইয়াদ নাই। কোরআন বলছে, বলে আল্লাহ রাব্বুল আলামিন মাবুদ গো, তোমার বান্দা আমি যে একটি কোরআন, তুমি যে কোরআনটা নবী পাককে দিয়েছ মাবুদ, তেলাওয়াত করতে জানে, পড়তে জানে, আল্লাহ বাড়িতে রেখে দিয়েছে, এগারো মাস ধরে আমাকে দেখে নাই। আল্লাহ বলছে কোরআন তুমি কি চাইছো বলো বলো। বলে মাবুদ, যে বাড়িতে কোরআনে পাক তেলাওয়াত করতে জানে, আমার আমার মতো কোরআনকে রেখে দিয়েছে মাবুদ গো, ওই বাড়িতে তুমি মুসিবত দাও, মুসিবত দিয়ে মানুষ যেন মারা যায়, মানুষ মারা গেলে আমার মতো কোরআনকে স্মরণ করবে।
সুবহানাল্লাহ।
মুদ দাও, মুদ, আরে মুদ দিলে তো আমার মতো কোরআনকে খুঁজবে যে বাপ মারা গেল, মা মারা গেছে, ভাই মারা গেছে, আত্মীয় স্বজন মারা গেছে, তখন আমার মতো কোরআনকে তালাশ করবে, খুঁজবে। আমাকে যে তাক্তার উপরে রেখে দিয়েছে তখনই স্মরণ হবে। মুসিবত দিয়ে দাও। তাহলে বলুন, যে কোরআনে পাক তেলাওয়াত করতে জানে, পড়তে জানে, ও তেলাওয়াত করে কোরআনে পাক পড়তে জানে, অথচ এগারো মাস ধরে কোরআন পাক খুললো না। আর আমি একটাই কথা আপনাদের বলবো, যে বাড়িতে কোরআনে পাক আছে ওই বাড়িতে কোরআনে পাক রাখা স্বভাব, দেখা স্বভাব, কোরআনের কাছে যাওয়া স্বভাব, কোরআন পাক স্পর্শ করা স্বভাব। আর যে বাড়িতে সমস্ত কিছু সব উঠে হয়, কোরআন বিভিন্ন দিক থেকে জ্ঞান চর্চা করা হয়, কোরআনের জ্ঞানকে বন্ধ করে দিয়েছে, তেলাওয়াতকে বন্ধ করে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলবে ওই কোরআনকে, বলে কোরআন তুমি ধৈর্য ধরো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি ওই বাড়িতে এমন একটা মুসিবত দিয়ে দেবো, অ্যাক্সিডেন্ট ঘটিয়ে দেবো, অ্যাক্সিডেন্টের বাদৌলতে ওই পরিবারের কেউ না কেউ মারা যাবে। আর তুমি যে কোরআন, আমি যে আল্লাহ তোমাকে যে নবীকে আমি দিয়েছি, তখন তোমাকে স্মরণ করবে, তখন তোমাকে স্মরণ করবে। ও বাবা মুসলমান, ওয়াজ শুরু হতে চলেছে। আপনারা জানেন বাবাজি, আগে আমি একটা কথা বলেছি, আপনাদের এলাকাতে আমি মৌলানা বাচ্চা আব্দুল জব্বার, আমি নতুন এসেছি, কোনোদিন আসি নাই, কিন্তু হুজুরের মহাব্বতে আপনাদের এই এলাকায় পৌঁছায় গেছি। মুসলমান, কোরআনের অতিরিক্ত দাম আছে বাবা। কোরআন পাকের মতো সমতুল্য পৃথিবীর বুকে কোনো কিতাব নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আজিমকে ঘোষণা দিলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে রাসূল হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আল্লাহকে রসুল হ্যাঁ, রাসূলুল্লাহর তাজিম তাকদীর করাটাই তো আমাদের প্রতি, এই নবীকে সর্বগুণে মেনে নেওয়ার নামেই হলো ঈমান। নবীকে সর্বদিক থেকে মানার নাম এবং মহব্বত রাখার নামই হলো ঈমান। যার ঈমান আছে তার কাজে নামাজ আছে, যার ঈমান আছে তার কাছে দান খয়রাত আছে, যার ঈমান আছে তার কাছে সাদকা আছে, যার ঈমান আছে তার কাছে আল্লাহ এবং আল্লাহ রাসূলের ভয় আছে। বলো সুবহানাল্লাহ। বাবা, ঈমান ছাড়া কোনো জিনিস যাবে? আগে কোনো জিনিস নেবেন তাহলে ঈমান, টানাটান ঈমান শক্ত মজবুত করুন, তারপরে ইনশাআল্লাহ আজিজ নামাজকে আঁকড়ে ধরুন। ঈমানটা এমন জিনিস, আল্লাহু আকবার, মজবুত জিনিস। ও বাবাজি, আপনাদের এলাকাতে এখানে কোন হাজি আছে বলে তো? হাজি আছে? আছে এখানে বর্তমানে হাজি নাই। তবে আপনারা জানেন মদিনা মক্কাতে হাজিরা হজ করতে যান, মক্কা নগরে, কিন্তু পুরুষ শুধু যায় না, মেয়েরা যায়। বলেন, পুরুষ মহিলা একসাথেই যায়, দুটোই যায়। তো ওই খানায় কাবা, খানায় কাবা ইয়ানি আল্লাহ পাকের ঘর যে আছে খানায় কাবা, আল্লাহু আকবার, ও খানায় কাবাতে তোয়াফ করতে হয়, তোয়াফ করতে তাকবীর করে আল্লাহু আকবার। হাজি এবং হাজানি সবাই মিলে তাওয়াফ করতে থাকে না, ঘুরতে থাকে, আল্লাহু আকবার। সেই টাইমের মধ্যে আসাদ বিন বিনতে ফাতেমা, বলেন সুবহানাল্লাহ, হজ করতে গেছে মহিলা, মহিলা হজ করতে গেছে, পেটের মধ্যে কিন্তু বাচ্চা আছে, ডেলিভারি আছে। তাওয়াফ করতে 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 তাওয়াফ পরিপূর্ণ হয় নাই, এখনো তাওয়াফ বাকি। মহিলাটির পেটের বেদনা শুরু হয়ে গেছে, বাচ্চা ভূমিষ্ঠ হবে, বাচ্চা পয়দা হবে। আল্লাহু আকবার। মাওলার কাছে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মহিলাটি বলছে, বলে মাবুদ, খানা কাবায় আমি হাজির দিয়েছি, মাওলা মাবুদ গো, তাওয়াফ করা আমার হয় নাই, পেটের মধ্যে বাচ্চা আছে, ডেলিভারি আছে, বাচ্চা পয়দা হবে, ভূমিষ্ঠ হবে, অতিরিক্ত ব্যথা বেড়ে গেছে। আল্লাহর দরবারে মেয়েটি দোয়া করতে শুরু করেছে, মাবুদ সম্মানকে রক্ষা করো আল্লাহ, আমার বাচ্চা কোথায় পয়দা হবে, আমি তাওয়াফ অবস্থায় আছি, কেমন করে বাচ্চা ভূমিষ্ঠ হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও মুসলমান, দোয়া করতে না করতে, দোয়া কবুল হতে না হতে, ওই খানা কাবের একটা বাল দেওয়াল ছিল, দেওয়ালটা সুরাখ হয়ে গেল, সুরাখ হয়ে গেল, ভেঙে গেল। সাথে সাথে দেওয়াল ভাঙ্গা দেখে ওই আসাদ বিন ফাতিমা খানায় কাবার মধ্যে বাবা ঢুকে পড়লেন।
এই জন্য বিভিন্ন দিক থেকে আল্লাহ যখন ঢুকে পড়েছে, দেখা গেল যখনই উনি ঢুকে গিয়েছে, ওই মহিলাটি ঢুকার সঙ্গে সঙ্গে ওয়ালটা যেমন ছিল আগেকার তেমন হয়ে গেল, ভালো হয়ে গেলেন। আল্লাহু আকবার। মেয়েটি চিন্তা করতে লাগলেন, বলে মাবুদ, সুরাখ হলো, সুলাং হলো, দরজার মতো হয়ে গেল, ভিতরে ঢুকে পড়েছে। আল্লাহ আমার ইজ্জত রক্ষা করো, বাচ্চা ভূমিষ্ঠ করাবো, বাচ্চা পয়দা করবো তো কোন জায়গার মধ্যে? এটা তো খানায় কাবা, এটা তো তোমার ঘর, এটা তুমি আল্লাহ তোমার ঘর, কেমন করে বাচ্চা প্রসব করবো? মৌলার কাছে আল্লাহর কাছে মেয়েটা মুনাজাত করতে শুরু করেছে। হতে আর হতে না হতে হুট করে বাবা বাচ্চা পয়দা হলো খানায় কাবাতে। বলেন বাচ্চাকে, এ মা বোন তোমাদের বাচ্চা খানায় কাবার ভিতরে ছেলে পয়দা হলো। আল্লাহু আকবার। পয়দা হওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন দেখেন কারিশমা আল্লাহ পাকের দেখেন, বর্তমানে মা বোনদের বাচ্চা যদি হয়, হয় বাড়িতে হবে, নাহলে হসপিটালে হবে, নাহলে কোনো নার্সিং হোমে হবে, নাহলে রাস্তাতে হবে। ছেলে পয়দা হলো খানায় কাবার মধ্যে, বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর বাবা কোনো ব্লিডিং পাওয়া গেল না, কোনো রক্তপাত হলো না, কোনো রক্ত নাই, কোনো নাপাকি বস্তু নাই, কোনো নাপাকি জিনিস নাই। খানা কাবা যেমন ছিল তেমনি ভাবে আছে। মুসলমান মেয়েটি বাচ্চাকে হাতের মধ্যে তুলে নিলেন আর মেয়েটাকে বলছে, বাবা বাবা গো, চোখ দুটো খোলো রে বাপ, চোখ দুটো খোলো, তোমার চোখের পুতলি দেখি কেমন। ছেলে কিন্তু নড়াচড়া করে না, চোখ বন্ধ করা আছে, কোনো কথা নাই। আল্লাহ পাকের দরবারে মা আমার মুনাজাত করলেন ডেলিভারি অবস্থায়। মুসলমান, এই জন্য কবিরা বিভিন্ন দিক থেকে বলেছে যে আকাশের তারাগুলি, আমি আপনাদের মাইক, আমি মাইক ম্যানকে ধন্যবাদ দেব। আর গেল রাতে আমি জালসা করেছিলাম, আপনারা নাম শুনেছেন বালিপাড়া শালডাঙ্গি, ওখানে কিন্তু বিশাল ধরনের দুদিনের উরুস হয়। মা কিন্তু খারাপ ছিল, গলা আমার ওখানে নিয়ে নিয়েছে, কিন্তু আপনাদের মহাব্বত বেড়ে গেছে আমার। আর মাইকম্যানকে আমি ধন্যবাদ দেবো, মুসলমান না হিন্দু জানি না, মুসলমান। আল্লাহ পাক যেন মাইকম্যানের আয়ুটাকে দীর্ঘ আয়ু বানিয়ে দেয়, বলেন আমিন। সুন্দর মাইক পেয়েছি, যদি বলেন চার ঘন্টা চালান কোনো অসুবিধা হবে না। মাইক যা পেয়েছে ইনশাআল্লাহ চার ঘন্টা যদি বলেন কোনো অসুবিধা নাই। তো কবি বলছে কে আকাশের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে জ্বলছে, ডালে ডালে পাখিগুলি সৌরভ দলছে।
নবী এসেছে, রসুল এসেছে, নবী এসেছে, রসুল এসেছে। আকাশের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি, আকাশের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে জ্বলছে, ডালে ডালে পাখিগুলি সৌরভ দলছে। নবী এসেছে, রসুল এসেছে, সবাই হেসেছে, সবাই হেসেছে। আকাশের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে আর জ্বলছে, ডালে ডালে পাখিগুলি সৌরভ দলছে। নবী এসেছে, রসুল এসেছে। খানায় কাবার ভিতরে ছেলে হয়েছে কোথায়? হ্যাঁ, উত্তর না দিলে কিন্তু আমি বন্ধ করে দেবো, কারণ আপনাদের যদি আমি কিছু বুঝাতে পারলাম না তো আমাকে ডাকে আপনাদের লাভ কি, ঠিক কি না? হ্যাঁ, একটা মানুষ বাঁকুড়া জেলাতে জলসা করতে গেছি, তা আমাদের দিকটা উত্তর দিনাজপুরের ভাষা কিন্তু একটু আলাদা, বাঁকুড়া জেলার ভাষাটা কিন্তু আলাদা। বাবাজি আপনি বুঝতে পারছেন যে একজন দাঁড়িয়ে বলছে, হুজুর আপনার প্রত্যেকটা কথাই আমি বুঝতে পারছি, কোনো অসুবিধা নাই। তো ওকে ও কিন্তু কোনা থেকে বলছে, বলে তুমি একটু আমার কাছাকাছি আসো তো। তুমি ও কি করলো, আরো দূরে গিয়ে বসলো। একদিকে ভাষা আর এক দেশে বলি, অপর দেশের আবার কেউ গালি কেউ বলে না, কাছাকাছি গো, আমার পাশাপাশি আপনাকে আশিক মনে হচ্ছে, বলে সুবহানাল্লাহ। দূরে বলছে, তো ওই জন্য বলছি ভাষা তো অসুবিধা নেই, আপনাদের অসুবিধা হচ্ছে কি? কোনো অসুবিধা নাই। খানায় কাবাতে এইবার বাচ্চাকে নিয়ে মা হাতের মধ্যে তুলে নিলেন, বাচ্চা না নড়াচড়া করে, না চোখ খুলে, না নিঃশ্বাস প্রশ্বাস নেয়, কোনো কিছু মনে হয় না, মনে হয় বাচ্চা মুর্দা। মা কাঁদতে লাগলেন, আল্লাহ পাকের দরবারে মেয়েটি দোয়া করতে লাগলেন, বলছে মাবুদ আল্লাহ গো, এই দেওয়াল তো বন্ধ হয়ে গেছে, যেমন কার তেমন, বারো কোন দিকে দরজা বন্ধ, গেট বন্ধ আছে, কোন দিক থেকে বাচ্চাকে নেব? আল্লাহু আকবার। মুসলমান, আল্লাহ পাকের কারিশমা দেখুন, যখন বের হওয়ার নিয়ত করেছে মেয়েটি, সঙ্গে সঙ্গে আবার সুরাখ হয়ে গেল। মুসলমান গেটের মধ্যে যখন দাঁড়িয়ে গেলেন, বাচ্চা নিজের হাতের মধ্যে বুকের মধ্যে মা জড়িয়ে ধরেছে। ওই অবস্থায় দেখতে পেলেন কি যে আমার নবী মুস্তাফা স্বয়ং গেটের মধ্যে হাজির হয়ে গেছে।
এই জন্য কবি বলছে, আকাশের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি, আকাশের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে জ্বলছে, ডালে ডালে পাখিগুলি সৌরভ দলছে সৌরভ দলছে, নবী এসেছে গেটে এসেছে। কোথায় এসেছে? জি, আপনারা ভালো জালসা বুঝেন। আমি তো মনে করলাম যে এদিকার মানুষ মনে হয় বকা, এদিকার মানুষ ভালো চালু। এই হাজরাত আমার এই জন্য এসেছে যে আপনাদের বকা নয়, আপনাদের দিলের মধ্যে মহাব্বত আছে আলিমের। বলেন সুবহানাল্লাহ। তো কবি বলছে, আরব দেশে কাবার পাশে নবীদের সেরা নবী এসেছে, রাসূল এসেছে, সবাই এসেছে, রাসূল এসেছে, সবাই এসেছে। আকাশের তারাগুলি ঝিলমিলি ঝিলিমিলি, আকাশের তারাগুলি ঝিলমিলি ঝিলিমিলি জ্বলছে জ্বলছে, ডালে ডালে পাখিগুলি সৌরভ দলছে, নবী এসেছে গেটে এসেছে, নবী এসেছে, সবাই এসেছে। তুমি আমাকে চিনো? বলে হুজুর আপনাকে আমি চিনি। বলে আমার নাম কি? তো মেয়েটি বলছে আপনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম, আর আয়াত করেছে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলে সবাই সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো এই জন্য খুবই সুন্দর ভাষা বলেছে, আরব দেশে কাবার পাশে নবীদের সেরা নবী এসেছে, রাসূল এসেছে, সবাই এসেছে, গেটে এসেছে, সবাই এসেছে। যত হাজি হাজিয়ানিরা ছিল যখন নবীর কথা শুনলো, মেয়েটা বলছে আপনি রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আপনার নবী আমার নবী। মেয়েটাকে কাছে ডাকলেন, বলে আপনি কাছে এসো, কাছে এসো, কাছে এসো, কেন আল্লাহকে এত স্মরণ করো আর কেনই বা আমাকে দেখেছো, বলো বলো। মেয়েটি বলতে লাগলেন, বলে ও গো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, নবী গো আপনার ছেলে আমার ছেলে পয়দা হয়েছে, আমি ডেলিভারি ছিলাম, যখন তাওয়াফ করি গো নবী, ও নবী, আল্লাহ পাকের ঘর খানায় কাবার ভিতরে ভিতরে আমার ছেলে জন্ম নিয়েছে। জন্মের পর ছেলে ছেলেটা চোখ খুলে না, হাত পা নড়াচড়া করে না, শরীর কাঁপায় না। আমি যে মা, আমার মায়ের দিকে তাকাই না। বলেন সুবহানাল্লাহ। আমার দিকে তাকায় না। মা এমন জিনিস, মা হলো জান্নাত আর বাপ হলো জান্নাতের দরওয়াজা। বলেন সুবহানাল্লাহ। যখন তাকায় না, মেয়েটা কেঁদে কেঁদে বলছে, বলে হুজুর ওগো নবী, আমার ছেলে হয়তো দুনিয়াতে মনে হয় নাই। নবী গো, একটু লক্ষ্য করে দেখেন তো ছেলেটা মারা গেছে না জিন্দা। আল্লাহু আকবার। সেই টাইমের মধ্যে আপনার নবী, আমার নবী, নবী চমন নবী কালী কামলিওয়ালা, যার হাতে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন আটটি জান্নাতের তালা, যার রাজিতে রাজি খোদা তাআলা। বলেন সুবহানাল্লাহ। ও বাবা, মেয়েটার হাত থেকে ছেলেকে নিজের হাতের মধ্যে নিলেন। ও বাবা, যখনই ছেলেটা নবী মুস্তাফার নুরানি হস্ত মোবারকের উপরে, সঙ্গে সঙ্গে ছেলেটা চোখ খুলে দিলেন, নবী মুস্তাফার দর্শন করে নিলেন। কচি বাচ্চা শিশু ছেলে ইশারা থেকে কথা বলছে, নবীর কথা ছেলে বুঝতে পারে কে নাই। বলে এই ছেলে বলো বলো যে তোমাকে জন্ম দিল তুমি তার দিকে কেন তাকাও নাই বলো। ছেলের জবাব চলে গেছে, আল্লাহু আকবার। ছেলে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আমার মা হলো ফাতেমা, যে আমাকে জন্ম দিয়েছে। আমার মা ফাতেমা, যখন আমি পেটে ছিলাম আমি এরাদা করেছিলাম আল্লাহ পাকের দরবারে, বলে আল্লাহকে বলেছিলাম, বলে মা গো, জন্মের পরে যেন কোনো আইরু গায়রুকে দেখতে না পাই, সর্বপ্রথম যেন নবী মুস্তাফার সাথে আমার দর্শন হয়ে যায়। ও মুসলমান, এই জন্য কবি বলছে कि हकीकत में वो लुत्फ़ जिंदगी पैदा नहीं करते, हकीकत में वो लुत्फ़ जिंदगी पाया नहीं करते, जो याद मुस्तफ़ा से अपने दिल को बहलाया नहीं करते। আল্লাহর নবী নিয়ত ছিল মায়ের পেটের মধ্যে পয়দা হবার পরে যেন সর্বপ্রথম আমার নুরানি ইরফানি শরীয়তি মারফতি আমার নবী মুস্তাফা দেখতে পাই, যার জন্য আমার চোখ দুটো আমি খুলে নাই। মাকে আমার মা কতবার ডাকলো কিন্তু চোখ খুলি নাই। বলেন সুবহানাল্লাহ। সেই নবীর ব্যাপারে খুবই সুন্দর ভাষায় বলেছে, কি বললো? আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। মুসলমান একবার মুহাব্বতে বলেন তো ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ। এই জন্য বাংলা ভাষায় কবি বলেছে, আরবেরই নয় নয় মিশরের, ইরাক ইরান নয় নয় ভারতের, সারা আসমান জমিনের নবী মুস্তাফা, সারা আসমান জমিনের নবী মুস্তাফা। বাংলায় বলছে, নবী যখন আসলেন, আমি কি নবীর কথা বলছি, গেটের মধ্যে কে? এবার বলছে নবী যখন আসলেন জায়গাতে, যখন পয়দা হয়েছিল নবী ইশারা করছে, আমি দিকে যাবো ডিবাজের দিকে, কি বলছে? কে রাতের শেষ দিনের ভরতে। আরে মাথাকে বলেন, চাম চাম করে দেবো কি? আরে সুবহানাল্লাহ পড়ছে না কেন? মাথাকে বলেন সুবহানাল্লাহ। ও ভাই, ও পিছে বলো, যারা হাত উঠাকে বলি ইয়া রাসূলুল্লাহ। হ্যাঁ জি, তখন তো আমি বুঝতে পারবো যে আপনারা মুমিনটা আছে, সোনার মাইটা আপনাদের আছে। তো কবি বলছে কে রাতের শেষ দিনের ভরতে, ও মমিন নবী এলেন মক্কাতে, ফেরেশতাদের ভিড় জমায় মায়া মিনার আঙ্গিনাতে, ফেরেশতাদের ভিড় জমায় মায়া মিনার আঙ্গিনাতে, আসমান হতে ফেরেশতারা জমিনে আসে, ও মুসলমান দুরুদ পড়ে নবীর নামে, ফেরেশতাদের ভিড় জমায় মায়া মিনার আঙ্গিনাতে, ফেরেশতাদের ভিড় জমায় মায়া মিনার আঙ্গিনাতে। বলেন একবার ইয়া রাসূলুল্লাহ। আপনার নবী আমার নবী যখন চাকরি করতে গেলেন মা খাদিজার ঘরে, আল্লাহু আকবার সুবহানাল্লাহ, উ মা খাদিজা সর্বপ্রথম কাজ দিলেন কিসের? মেষ, ইয়ানি ছাগল চড়ানোর কাজ। কিসের কাজ? ছাগল মেষ চড়ানোর কাজ দিলেন। আল্লাহু আকবার। আপনার নবী আমার নবীকে বলছে, লে নবী নিয়ে যাও ময়দানে মেষগুলোকে, ছাগলকে নিয়ে যাও, ভেড়াকে মাঠে নিয়ে যাও। আল্লাহু আকবার। নবী পিছনে, সমস্ত ছাগলগুলো আগে। আল্লাহু আকবার। নবীর তাজিম দেখেন, নবীর প্রতি ওই যে ওবেলা প্রাণী আছে, মেষ, ছাগল, ভেড়া, এর প্রেম প্রীতি দেখুন, ভালোবাসা দেখেন। নবী হাঁকিয়ে দিচ্ছে সামনের দিকে, চলো আগে বাড়ো, আগে বাড়না হ্যায় তুম সবকো আগে বাড়ো। যখন নবী ইশারা দিচ্ছে, একটাও ছাগল একটাও এগিয়ে যাচ্ছে না। আল্লাহু আকবার। মুসলমান নবী চেষ্টা চালিয়ে যাচ্ছে, বলে আগে বাড়ো, ছাগল যাচ্ছে না মাঠের দিকে। আল্লাহু আকবার। ছাগলের জবান খুলে গেল। আল্লাহ পাকের দরবারে ছাগল বলতে লাগলেন, বলে মাবুদ, বলে মাবুদ গো, যিনি কুল কায়নাতের সরদার, যিনি নবীদের নবী, বিশ্ব নবী আকা মাওলা, আমরা সামনে আছে, আমার কচি নবী, টেচি নবী, শিশু নবী পিছনে আছে। কেমন করে নবীকে পিছনে রেখে আমরা আগে আগে যাই? আল্লাহ পাক বলছে ভেড়াদেরকে, বলে এই ছাগলেরা তোমরা কি যাও? বলে আমার নবী যেদিকে যাবে আমরা পিছনে পিছনে নবীর ছুটবো, আমার নবীকে ইশারা করে আহত যেন নবী সামনে এসে যায়। তবু কিন্তু নবী মুস্তাফার গুস্তাখি আমরা করতে পারি না, গুস্তাখি করবো না। নবী আপনার নবী আমার নবী আগে আগে যাচ্ছে ময়দানের দিকে। আল্লাহু আকবার। মুসলমান সেই টাইমের মধ্যে ওর বাচ্চারা, ছাগলের ভেড়া বাচ্চা সমস্ত পিছনে ছুটেছিল নবী মুস্তাফার পিছনে। চলতে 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 ময়দানে গিয়ে পৌঁছালো। আল্লাহু আকবার। মুসলমান তার সাথে তিন দিন আগে একজন রাখাল ওই মাঠে ময়দানে বাবা ছাগল ভেড়া চড়াতো। আল্লাহু আকবার। কবির মাধ্যমে বলতে চাইছি, মাদেরকে বল বলে, মা তোমাদের ব্যাপার বাস করতে চাইছিলাম, ও মা আপনার নবী আমার নবীর কথা ওখানেই রাখে।